মানুষকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে বিজেপির বিরুদ্ধে সদস্য সংগ্রহ অভিযানের অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক। গ্রামবাসীদের সঙ্গে তুমুল বাকবিতণ্ডা। বিধায়কের দাবি, বিক্ষোভকারীরা তৃণমূল কর্মী।
সদস্য সংগ্রহ অভিযান। জেলা বিজেপিকে 1 লক্ষ সদস্য সংগ্রহের টার্গেট দিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। টার্গেট পূরণ করতে পারেনি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি। সূত্রে খবর, তাতেই বেশ চাপে পড়েছেন জেলা বিজেপি নেতৃত্ব। বুধবার রাতে ইন্দাস ব্লকের মান্দারা গ্রামে যান স্থানীয় বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। সদস্য সংগ্রহ করতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মধ্যে পড়েন তিনি।
ওই ভয় দেখিয়ে সদস্য করছিল।
কারা ভয় দেখাচ্ছে?
ওই এমএলএ।
এমএলএর সাথে আর কারা কারা ছিল?
আরও ছিল, আরও সব গুন্ডা পার্টিরা ছিল।
এরকম বিক্ষোভ দেখালেন কেন?
আমরা বললাম দিনের বেলা এসো, পাঁচজনের সঙ্গে।
এমএলএ কে কোনোদিন দেখেছেন আগে?
না না, এই প্রথম এসছে।
এই প্রথম এসেছে।
শুধুমাত্র ভয় নয়, সদস্য বাড়াতে দেওয়া হয়েছে টাকার টোপও, দাবি গ্রামবাসীদের।
ঘরে ঢুকলো, ঢুকে বলছে আমরা এমএলএ লোক ওখান থেকে ওপর থেকে এসছি, আমরা 3000 টাকা করে দেবো modi বলেছে, তাহলে তোমাদের ফোন নাম্বারগুলো দাও। দিয়ে ফোন নাম্বার নিলে, দিয়ে বলে এটা কি, দিয়ে বলছে কি হবে না এটা একটা এটিএম কার্ড হবে, না এটিএম কার্ড ধরে 3000 টাকা করে দিয়ে পাঠাবো।
বিধায়ককে এলাকায় দেখাই যায় না। রাতের অন্ধকারে চোরের মতো সদস্য সংগ্রহ অভিযানে নেমেছেন তিনি। বিধায়কের সঙ্গে আসা বিজেপি কর্মী সমর্থকরা মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ তুলছে তৃণমূল।
চেঁচামেচি হচ্ছে, আমি সাইকেলটা রেখে পাড়াতে এলাম, এসে দেখছি খুব চেঁচামেচি হচ্ছে। আমি শুধালাম কিছু মানুষকে যে কী হলো, দিয়ে বলছে কিছু দুষ্কৃতীকে নিয়ে এসে দেখ না মদ খেয়ে, হ্যাঁ রাত্রিবেলায় ঘরে ঢুকে পড়ছে, হ্যাঁ এটা এটা দাও ওটা দাও করছে। হ্যাঁ দিয়ে আমি বললাম এমএলএ সাহেবকে যে আপনি রাত্রিবেলায় আমার গ্রামে এলেন কেন, দিনের বেলা আসবেন।
কতজন ছিল এমএলএ সঙ্গে?
ছিল 10-12 জন ছিল।
আপনি ওদেরকে চেনেন?
না, ওদিকে চিনি না, বাইরের লোক দেখছি মুখে ঢাকা দিয়ে আছে, মদও খেয়ে এসছে।
বিজেপির পাল্টা দাবি, বিক্ষোভকারীদের মধ্যে মিশেছিল তৃণমূল। মদ্যপ অবস্থায় তারাই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে।
এই মাদ্রা বুথ তৃণমূল কোনোদিন জিততে পারেনি। আপনারা জানেন যে সারা ভারত জুড়ে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখানে।